নমস্কার আজ আমি নিবেদন করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে কবিতা সূচি রামানন্দ পেলেন গুরুর পদ, সারাদিন তার কাটে জপে তপে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন তারপরে পরে ভাঙি তার উপবাস যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন রানী এলেন এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য তেলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল না তার অন্তরে আহার হল না সেদিন এমনি যখন দুই সন্ধ্যা গেল কেটে হৃদয়ে রইল শুষ্ক হয়ে গরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছি আমি ঠাকুর বললেন আমার বাস কি কেবল বৈকুণ্ঠে সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে আমারই পাদদক নিয়ে প্রাণ ও প্রবাহিনী বইছে তাদের শিরায় তাদের অপমান আমাকে বেজেছে আজ তোমার হাতের নৈবেদ্য অসুচি লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা গুরু বললেন ঠাকুরের মুখের দিকে চেয়ে ঠাকুরের চক্ষু তীপ্ত হয়ে উঠল বললেন যে লোক সৃষ্টি স্বয়ং আমার যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্যে তোমার লোক লোকস্থিতির বেড়া দিয়ে আমার অধিকারে সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বললেন প্রভাতে যাব এই সীমা ছাড়িয়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে রাত্রি তখন তিন প্রহর আকাশের তারাগুলি যেন ধ্যান মগ্ন গরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলেন সময় হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন করো রামানন্দ হাত জোর করে বললেন রাত্রি এখনো গভীর পথ অন্ধকার পাখিরা নীরব প্রভাতের অপেক্ষায় আছি ঠাকুর বললেন প্রভাত কি রাত্রির অবসানে যখনই জেগেছে চিত্ত শুনেছ বাণী এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনে রামানন্দ বাহির হলেন পথে একাকি মাথার ওপরে জাগে থবো তারা পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদী তীরে শ্মশান চণ্ডাল সব দাহে ব্যাকৃত রামানন্দ দুই হাত বাড়িয়ে নিলেন তাকে বক্ষে সে হয়ে বললে প্রভু আমি চণ্ডাল নাভা আমার নাম হেও আমার বৃত্তি আমাকে অপরাধী করবেন না রামানন্দ বললেন আমি অন্তরে মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে পাইনি এতকাল তাই তোমাকেই আমার প্রয়োজন নইলে হবে না মৃতের সৎকার গরু চললেন এগিয়ে ভোরের পাখি উঠল ডেকে অরুণ আলোয় সুখ গেল মিলিয়ে কবির বসেছেন তার প্রাঙ্গণে কাপড় বুনছেন আর গান গাইছেন গুনগুন স্বরে রামানন্দ বসলেন পাশে কণ্ঠ তার ধরলেন জড়িয়ে কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি চুলা হেও আমার বৃত্তি রামানন্দ এত এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু তাই অন্তরে আমি নগ্ন চিত্ত আমার ধুলায় মলেন আজ আমি সূচিবস্ত্র পরব তোমার হাতে আমার লজ্জা যাবে দূর হয়ে শিষ্যরা খুঁজতে খুঁজতে এলো সেখানে ধিক্কার দিয়ে বললে এ কী করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এত এতদিন যেখানে হারিয়েছিল আজ তাকে সেইখানেই পেয়েছি খুঁজে সূর্য উঠলো আকাশে আলো এসে পড়লো গুরুর আলো দিত নমস্কার